Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভিন্ন স্বাদের হাতে তৈরি সামাইয়ের রেসিপি। তো দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি সামাই নিয়ে নিয়েছি। এই সামাইটা বাড়িতে তৈরি করা সামাই। এবার গ্যাসের মধ্যে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা হিট হয়ে আসলে এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেব। এবার ঘিয়ের মধ্যে আমি কাজু আর কিশমিশ দিয়ে দেব। এবার এটাকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা কালার চেঞ্জ হয়ে আসলেই কাজুগুলোকে তুলে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আমি এখানে কাজু আর কিশমিশ দিয়েছি। এবার এগুলোকে আমি তুলে নেব। আমার তোলা হয়ে গেলে ওই ঘির মধ্যে আমি দুটো দারচিনি, দুটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে এটাকে আমি নেড়ে নেব। হালকা নাড়া হয়ে গেলে সামাইগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবার সামাইগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার সামাইয়ের কালার চেঞ্জ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি লিকুইড দুধ আগে থেকে জাল করা এই সামাইয়ের মধ্যে আমি দিয়ে দেব। আমি মেজারমেন্ট কাপে দু কাপ দিয়েছি। দুধটা আপনারা কম বেশি করতে পারেন। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেব। দেখুন সামাইগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। আমার চিনি দেওয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ আমি লবণ অ্যাড করে দিয়েছি। লবণটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। এবার লাস্ট পর্যায়ে আমি এক চামচ ঘি দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে।
একটা বাটির মধ্যে আপনাদের তুলে দেখাচ্ছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। এই সামাইয়ের রেসিপিটা আপনারা ঈদের সময় ট্রাই করতে পারেন। যদি আপনি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।